ধন্যবাদ। আপনাদের জানিয়ে রাখি যে নতুন পেঁয়াজের দাম গতকালের চাইতে আজকে আরও প্রায় দশ থেকে পনেরো টাকা কেজিকে কমে গেছে। গতকাল যেটা সত্তর টাকা বিক্রি হয়েছে সেটা আজকে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা যারা দাঁড়িয়ে আছেন এরা সবাই কৃষক এবং এরা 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 তাদের কুষ্টিয়ার থেকে আপনাদের নিজের জমির উৎপাদিত যে পেঁয়াজ, সে পেঁয়াজ এনে এত বেশি লোকসান খেয়েছেন যে তাদের মধ্যে কুষ্টিয়া দৌলতপুরের একজন কিন্তু স্ট্রোক করে মারা গেছেন গতকাল গতকাল। আর আজকে আমি এই মুহূর্তে একজনের সাথে কথা বলে জানলাম যে যিনি দশ কাঠা জমির আপনার হলো পেঁয়াজ নিয়ে এসেই এক লক্ষ টাকার উপরে লোকসান করেছেন। আমি আমি এদের এদের কথা বলছি, যাদের কথা, তারা সবাই এখানে কৃষক এবং তারা এই বগুড়ার মোকামটাকেই বেশি পছন্দ করে, কারণ এখানে তারা মোটামুটি দাম পায়। আমরা একটু কথা বলবো যে কৃষকের যে লোকসান করেছেন তিনি একটু আমাকে জানাবেন যে আসলে গতকাল কত টাকা, মানে আজকে আপনি এনে কত টাকা লোকসান করলেন।
সালাম আলাইকুম। এক বিঘাতে যে পরিমাণ খরচ হয়ে আছে, আমি টাকা নিয়ে যাচ্ছি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা এক বিঘাতে আমার খরচ হয়ে আছে। বিছন নিয়ে আছে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকার বিছন। যে সারের দাম, এই সারের দামে আমার আমরা গতবার আমরা চাষাবাদ আর করবো না। আমরা এই জায়গাতে আজ ফাইনাল করতে গেলাম যে যেটুকু আছে সেটুকু বেচা কেনা করে দিই। আর আমরা শুনলাম ইন্ডিয়ায় থেকে চোরা পথে মাল ঢুকছে, এটি কেন ঢুকছে এটি সরকারকে আমরা জানাতে চাই, এটি বন্ধ করতে হবে। ওরা ঢোকাইতে ঢোকাইলেই আমার এই দামটা কমে যাইছে, কেন যাইছে? তাহলে আমরা আমরা তো আমরা তো গম বুনবো, আমার এখন গমের সিজন, কিন্তু আমরা গমটা বুনতে পারছি না, ভয় তুলতেও পারছি না, আমার ক্ষতগ্রস্ত হয়ে গেছে।
আপনারা শুনছিলেন যে ওনার কথা, উনি বলছিলেন যে তারা চোরাই পথেও নাকি পেঁয়াজ আসছে ভারত থেকে। আর এদিকে কিন্তু পেঁয়াজের দাম আমরা বাজারে ঘুরে দেখলাম যে পেঁয়াজের দাম কমছে, কারণ ভারতীয় পেঁয়াজ আসছে শুনেই কিন্তু গতকাল থেকে পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। বগুড়া রাজাবাজারের এই পাইকারি মোকাম থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।